হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের ভাইয়া কিছুটা বাজার নিয়ে আসলো, সবজি বাজার। এখানে জালি, পেঁপে, টমেটো, কাঁচামরিচ আরও অনেক কিছু বাজার নিয়ে আসলো। আজকে সেই বাজার থেকে আজকে জালি দিয়ে জালি ভাজা করব সর্ষে বাটা দিয়ে, আর সাথে পেঁপে রান্না করব, পেঁপের সাথেও সর্ষে বাটাটা ইউজ করব। আজকে সর্ষে বাটা দিয়ে দুই রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। জালিটা আমি এখানে মোটা মোটা করে কেটে নিয়েছি আর মাঝখানে একটু ছেঁড়া দিয়ে দিয়েছি, আর কি ফাড়া দিয়ে দিয়েছি। এই জালিটা আমি ভালো করে আপনাদের দেখাচ্ছি কতটুকু মোটা কেটেছি। এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর সাথে এখন চুলায় বসিয়ে দিয়েছি গরম পানি। এই গরম পানিতে আমি হাফ সেদ্ধ করে নেব। আর সর্ষে যেটা নিয়েছি সেই সর্ষেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ ছিঁড়ে আর সাথে কিছুটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে এখন ব্লেন্ড করে নেব। আর আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, যার যার ইচ্ছে মতো। আর সর্ষে দিয়ে জালি ভাজা আমার মায়ের হাতের রেসিপি। এখন আমি প্রায়ই এভাবে রান্না করে খাই, তাই চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ারও করি। চুলায় গরম পানি দিয়েছিলাম, তার মধ্যে এখন এক একটা করে জালি ছেড়ে আমি হাফ সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিলাম ঢাকা। এই তো হাফ সিদ্ধ হয়ে এসেছে। এখন ঢাকনা উঠিয়ে আমি জালিগুলো সুন্দর করে একটা একটা করে উঠিয়ে নেব। উঠিয়ে একটি জালিতে ঝরা দিয়ে দেব, পানি যেমন সব ঝরে থাকে। এই পর্যায়ে জালিগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের দেখাবো কিভাবে আমি সর্ষে বাটা দিয়ে জালি ভেজেছি। অবশ্যই ট্রাই করবেন আমার মতো এমন করে জালি ভাজাটা একবার হলেও খেতে। আর ভালো হলে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই তো এ পর্যায়ে আমি সর্ষে বাটা নিয়ে নিয়েছি আর কিছুটা সর্ষে বাটা রেখে দিয়েছি, পেঁপের তরকারির মধ্যে দেব। এই সর্ষে বাটার মধ্যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ মরিচের গুঁড়ো। দিয়ে এখন আমি এই মাঝখানে যে চেড়ে রেখেছিলাম এর চেড়ের মধ্যে দিয়ে দিলাম আপনার সর্ষে বাটাগুলো। এই রকম করে আমি সম্পূর্ণ জালির পিসের মধ্যে এভাবে ভরে ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কেমন করে জালির ভিতরে ভরে নিচ্ছি। এইভাবে চেষ্টা করবেন এক একটা। আর এই কাজটা করতে হবে একটু আলতোভাবে, না হলে মাঝখান দিয়ে আপনার আর কি ভাগ হয়ে যেতে পারে। এই পর্যায়ে এখন আরেকটু হলুদ মরিচ দিয়ে তারপর এখন জালির ওপরেও মেখে নেব। সম্পূর্ণ জালিগুলো একটা একটা করে আবারও মেখে একটি বোলের মধ্যে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি, এভাবেই আপনারা চেষ্টা করবেন এইভাবে আলতোভাবে করতে। এই তো সম্পূর্ণ জালির মধ্যে আমি নিয়ে নিলাম, আর কি সর্ষে বাটাটা বেটে রেখে আর কি মেখে নিলাম। এ পর্যায়ে এখন আমি আরও আধা সর্ষে বাটা রেখেছি, এটা রেখে দিলাম। পেঁপে আর পেঁপে তরকারিতে ইউজ করব। আর পেঁপেটা রান্না করব আপনার সেদ্ধ ডিম দিয়ে। চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি মশলা সুন্দর করে কষিয়ে নিলাম। কষানোর মধ্যে এখন দিয়ে দেব সেই সর্ষে বাটা। সর্ষে বাটা কষানো সম্পূর্ণ হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি সর্ষের বাটাটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পেঁপেগুলো। পেঁপে রান্নায় এ সর্ষে বাটাটা ইউজ করলেও অনেক মজা লাগে। আপনারা এভাবে এই রেসিপিটাও চেষ্টা করতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই তো এখানে আমি সর্ষে দিয়ে পেঁপে রান্না করছি, সর্ষে বাটা দিয়ে, আর সাথে জালিগুলো মেখে রেখেছিলাম। প্রায় 10 থেকে 20 মিনিটের মতো আমি রেস্টে রেখেছি। এখন চুলায় প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম হয়ে এসেছে, এক এক পিস আমি আলতোভাবে ছেড়ে দিয়েছি। আর চেষ্টা করবেন মৃদু আঁচে এই ভাজাটা ভাজতে, না হলে আর কি আপনার ভাজাটা কড়া লাল হয়ে যাবে। আর আলতোভাবে আস্তে মৃদু আঁচে ভাজা হলে ভেতরটাও সুন্দর ভাজা হবে। অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার মতো করে এই রেসিপিটা খেতে। আর এই রেসিপিটা আমি আবারও বলছি, আমার মায়ের হাতে শেখানো রেসিপি, আমাদের কাছে বাড়ির সবারই ভালো লাগে এই রেসিপিটা। আমার তো অনেকই পছন্দ, প্রায় আমি করে খাই, এর জন্য আপনাদের সাথে শেয়ারও করলাম। এই তো বলতে বলতে হয়ে গেল জালি ভাজা।
দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে দেখতে, যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই পর্যায়ে আমার পেঁপে রান্নাটাও হচ্ছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব ডিমগুলো। সেদ্ধ করা ডিমগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আজকে রান্না করছি পেঁপে আর ডিম দিয়ে সর্ষে বাটার ঝোল। এই তো নাড়াচাড়া করছি, আর একটু শুকাবে। এখন আবারও ঢেকে দেব। ঢাকা দিয়ে 10-15 মিনিট পরে চলে আসব। রান্নাটা এই পর্যায়ে আমি আবারও বলছি, আমি ঝোল ঝোল রান্না করব, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন খেতেও বসে পড়লাম। আর সাথে একটু ভর্তাও বানিয়েছিলাম, শীতল শুটকির ভর্তা আর জালি ভাজা। গরম গরম ভাতে অনেক মজা, সেই স্বাদ। আপনারাও চেষ্টা করবেন এভাবে গরম গরম জালি ভাজা দিয়ে ভাত খেতে। এই তো ছিল আমাদের আজকের দুটো রেসিপি। আপনাদের আবারও বলছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে দেখুন আমার মেয়েও খেতে বসেছে ডিম দিয়ে পেঁপের ঝোল। আল্লাহ হাফেজ।